চাহিদা অতিরিক্ত সক্ষমতা বিদ্যুৎ কেন্দ্র থাকার পরেও প্রয়োজনীয় জ্বালানির অভাবে সামনের গরমের সময় বিদ্যুৎ সংকটে লোডশেডিং বাড়বে বলে শঙ্কা প্রকাশ করছেন খাত সংশ্লিষ্টরা। জ্বালানি আমদানির অনিশ্চয়তা ও বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর বকেয়া পরিশোধে বিলম্বের কারণে গ্রীষ্মের সারা দেশে ব্যাপক লোডশেডিং এর শঙ্কা রয়েছে বলে জানান তারা। তাদের মতে সংকটের মূলে রয়েছে জ্বালানি সংকট, বিপুল পরিমাণ দেনার বোঝা এবং ডলার সংকট। পরিস্থিতি যতটা সম্ভব সামাল দেওয়ার চেষ্টা চলছে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, এবার গরমে তিন হাজার মেগাওয়াটের বেশি ঘাটতি থাকতে পারে। যদিও বিদ্যুৎ বিভাগ বলছে লোডশেডিং হবে দেড় হাজার মেগাওয়াট। জ্বালানি সমস্যার কারণে বিদ্যুতের ঘাটতির সংখ্যা সংশ্লিষ্ট ব্যক্তিদের বিদ্যুৎ বিভাগ সূত্র বলছে, মার্চে সর্বোচ্চ ষোলো হাজার এবং এপ্রিলে আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুতের চাহিদা ধরা হয়েছে। গত বছর একই সময় বারো থেকে চোদ্দ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে। এবার এটি তেরো থেকে পনেরো হাজার মেগাওয়াট হতে পারে। ঘাটতি পূরণের আগের মতো এবারে গ্রীষ্মেও লোডশেডিং করতে হতে পারে। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সম্প্রতি বিদ্যুৎ ভবনে গ্রীষ্মের প্রস্তুতি নিয়ে অনুষ্ঠিত সভা শেষে সাংবাদিকদের বলেন, এক হাজার চারশো মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হতে পারে। বিদ্যুৎ ঘাটতি মেটাতে এসি ব্যবহারে সতর্ক করেছেন তিনি। তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখলে সংযোগ বিচ্ছিন্ন করা হবে। সম্প্রতি জেলা প্রশাসক সম্মেলনের একটি অধিবেশনে অংশ নেওয়ার পর জ্বালানি উপদেষ্টা বলেন, শীত মৌসুমে দেশে বিদ্যুতের চাহিদা থাকে নয় হাজার মেগাওয়াট, কিন্তু দুটি কারণে গ্রীষ্মের চাহিদা বেড়ে সতেরো হাজার থেকে আঠারো হাজার মেগাওয়াট হয়ে যায়। শেষে দুই হাজার মেগাওয়াট বিদ্যুৎ লাগে, পাঁচ থেকে ছয় হাজার মেগাওয়াট বিদ্যুৎ লাগে এসি চালানোয়। এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রির উপরে রাখলে দুই থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করা যাবে।